তো আমার জামাইয়ের সাথে আমার ঝগড়া লেগে গেছে, because একজন এসে আমাকে বলছে, ভাবি আপনার রূপের রহস্য কি? তো সেই জন্য আমার জামাই আমাকে দোকান থেকে বের করে দিচ্ছে।
রূপের রহস্যটা কি আসলে আমরা একটু জানতে চাই।
<laughs> রূপের রহস্য আসলে অবশ্যই বাবা মার জিন, আল্লাহর গড গিফটেড, এবং পাশাপাশি পজিটিভিটি, পজিটিভ থাকা, পজিটিভ মাইন্ড আমার রূপের রহস্য।
রিল্যাক্সের জন্য চেয়ারে বসে সমুদ্র পাড়ে বসে থাকতে কেমন লাগে?
এটা আমার মোস্ট ফেভারিট। I love সমুদ্র, অ্যান্ড আমার সমুদ্রের পাশে আমি সারা রাত বসে থাকতে পারবো, আমার অনেক ভাল লাগে। এটা আমার সবচাইতে বেস্ট রিল্যাক্সিং টাইম।
কেমন লাগে আসলে ওই সময়টা কি ভাবেন যখন আহ, সামনে সমুদ্র, আহ, ঠিক তার উপরেই আপনি বসে আছেন চেয়ারে একটা হেলান দিয়ে, এই জায়গায় তখন কি চিন্তা করেন?
তখন চিন্তা করি সমুদ্র কত গভীর, মানুষের মানে সমুদ্রের মতো কেন মানুষের মন হয় না, মানুষের মন কেন এত ছোট, মানুষ কেন এত সেলফিশ, নেচার কত সুন্দর, বাট এই নেচারটাকে আমরা নষ্ট করছি, আমরা নষ্ট করে ফেলি। এগুলো ভেবে খারাপ লাগে আসলে যখন আমি বিচ টিচ নোংরা দেখি। আর পাশাপাশি লাইফ নিয়ে চিন্তা ভাবনা তো থাকেই যে সমুদ্রের সমান কেউ ভালোবাসে না কেন।
ওয়েস্টার্ন নাকি শাড়ি?
শাড়ি,
আহ, এখন দেখছি ওয়েস্টার্ন, আসলে ওই টাইপেরই।
হ্যাঁ এখন ওয়েস্টার্ন, because আজকে ওয়েস্টার্ন পরেছি, শাড়ি অকেশনালি পরা হয়।
নৌকায় ঘুরতে কেমন লাগে?
ভালো লাগে, বাট একটু ফোবিয়া আছে আমার, because আমি সুইমিং পারি না। সুইমিং পারি সুইমিং পুলে, বাট নদী পুকুরে পারবো বলে মনে হয় না, একটু ফোবিয়া আছে আমার, একটু ভয় লাগে।